আসসালামু আলাইকুম। আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি পশ্চিম বক্সনগর। এটা পশ্চিম বক্সনগর, এটা একটা আবাসিক এলাকা। এই রোডের কাজ চলমান, রোডের কাজ চলমান আছে। এখানে 2.75 কাঠার এক ডাবল গ্যাস সহ সাবমার্সিবল সহ একটা চমৎকার আবাসিক প্লট দেখাইতেছি।
তুমি
ঠিক আছে, যারা আবাসিক এলাকায় ভালো প্লট নিতে চান তারা এটা দেখতে পারেন। 2.75 কাঠার, 2.75 কাঠা, ঢাকা দক্ষিণ সিটির 67 নম্বর ওয়ার্ড। ঠিক আছে, এটা সোয়ারেজ লাইনের লাইন সহ এটা সিসি ঢালাই হবে। হ্যাঁ
আপনি যেটা চাইছেন এটা কোন যাবে?
হ্যাঁ, এই রাস্তাটা কয় ফিট? 7, 6 ফিট, 8 ফিটের রাস্তা। হ্যাঁ হ্যাঁ, যান যান যান, ঠিক আছে।
এই যে সাইডে লইতে আছে, এই যে ফাউন্ডেশন সাইডে লইতে।
এবার এটা ও একটা, হ্যাঁ হ্যাঁ, tin shed building, tin shed building
হ্যাঁ, এই যে এই সীমানা সামাসিলও আছে।
বাড়িতে। ঠিক আছে, পশ্চিম বক্সনগর সারুলিয়া। ও অনেকখান জায়গা, 2.75 কাঠা তো বহুত জায়গা। হ্যাঁ হ্যাঁ, বহুত জায়গা।
এই যে সীমানা এই পর্যন্ত,
হরে ভাই, কইতে পারছেন জায়গাটা ভাই, স্কোয়ার জায়গা, স্কোয়ার জায়গা।
ভিতরে লাইন, ভিতরে
যান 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 যান, ভিতরে যাম। 2.75 কাঠার টিনশেড বিল্ডিং। ঠিক আছে, আপাতত বসবাস করা যাবে, ভবিষ্যতে ভেঙে করতে হইব। একটু দেখবো, একটু সমস্যা নেই, সমস্যা নেই, পানি হোক, সমস্যা নেই, সমস্যা নেই, পানি হোক।
একটা ল্যান্ডে দেখেন, এটা উঠাই
এটা ভবিষ্যতে ভেঙে করতে হইব, অসুবিধা নেই।
উঁচা করলে ঠিক হইবে।
গ্যাস কয়টা আছে ভাই?
গ্যাস এক ডবল সামাসিল আছে, গ্যাস আছে।
এক ডাবল গ্যাস।
এই যে রেজাল্টটা উঠান সুদ্ধা চলে।
ঠিক আছে, লাগালাম। পশ্চিম বক্সনগর, মালিকের দাম হচ্ছে 93 লক্ষ টাকা। কারো পছন্দ হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা রাস্তা হবে 12 ফিটের রাস্তা।